স্ত্রী ও কন্যা সন্তানকে মেরে আত্মঘাতী স্বামী। বুধবার গভীর রাতে ঘটনাটি ঘটেছে চন্দননগর ধারপুকুর এলাকায়। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বছর 64-র বাবলু ঘোষ এবং স্ত্রী প্রতিমা ও কন্যা ষষ্ঠ শ্রেণীর ছাত্রী কৌশলীকে নিয়ে থাকতেন। স্থানীয়দের দাবি, বাবলু শার্টটার প্যাড কাটতেন। রাত 12টার পরে প্রথমে ভারী কিছু দিয়ে মাথায় আঘাত করে 46 বছরের প্রতিমা ঘোষকে ও 12 বছরের মেয়ে কৌশালীকে
জানতেই পারি না। আমি আজকে সকালে গেলাম, আমার তো ওই একটু ওইদিকে বাড়ি, আমরা জানতেই পারিনি, এখন জানি।
চিনতেন ওনাকে?
হ্যাঁ, ওরা তো যাতায়াত করতো আমাদের পাড়া দিয়ে, কোনো ইয়ে ছিল না। কারোর সাথে ভালো ব্যবহারই, খারাপ ব্যবহার না। কারোর সাথে ঝগড়া নেই, ঝাঁটি নেই, কারোর সাথে কিছু ছিল না। না না, এরকম কিছু শোনা যায়নি।
খুন করেন। এরপর নিজে গলায় দড়ি দিয়ে আত্মঘাতী হন বাবলু ঘোষ। পুলিশের অনুমান, দেনার দায়ে জড়িয়ে গিয়েই বাবলু ঘোষ এমন একটি সিদ্ধান্ত নিয়েছেন।
আমি কোনো আওয়াজ পাইনি, আওয়াজ পাইনি। ভদ্রলোক এমনি খারাপ না, উনি ঠান্ডা ঠান্ডা প্রকৃতির মানুষ, ভদ্রলোক।
কি কাজ ফাজ করতো?
ওনার লোটোর ব্যবসা ছিল।
কতদিন ধরে বসবাস এখানে আপনার? একদম তো গায়ে, দেয়ালের গায়ে বাড়ি।
আমার বিয়ে হয়েছে 32 বছর, 32 বছর ধরে এদেরকে আমি দেখছি।
কোনো এই যে কোনো সময় বাড়িতে অশান্তি বা কিছু এরকম,
এ ভদ্রলোক খুব নিরীহ।
তো কালকে কি শুনতে পেলেন?
কালকে আমি কিছু শুনতে পাইনি, আসলে আমরাও ভেতরে ছিলাম, ব্যস্ত, মিস্ত্রি কাজ করছে, আপনার তো অনেকটা দূর না, রান্নাঘরটা ওই যে লম্বা, আমাদের বাড়িটা না লম্বা।
হ্যাঁ, হ্যাঁ।
এমনি বাইরে কারোর সাথে ঝামেলা অশান্তি বাড়িতে এসে?
আমি তো সেটা বলতে পারবো না, আমাদের সাথে কোনো ঝামেলা নেই।
তা কখন কি শুনলেন এই ঘটনা?
আমি ঘুমিয়ে পড়েছিলাম রাত্রে, তারপর শুনলাম।
তারপরে আজকে সকালে শুনেছেন?
হ্যাঁ,
কি শুনলেন?
আমি শুনলাম নাকি ওই বাবলুদাই নাকি ওদেরকে মেরে দিয়েছে। আমি এটা ওই প্রতিমাকে আর প্রতিমার মেয়েকে।
কাদেরকে কাদেরকে? কি নাম, কিরম বয়স ছিল?
প্রতিমার বয়স আমি আন্দাজেই বলছি, মেয়েটার বয়স 12 বছর, মেয়েটা কিন্তু 17 বছর পর হয়েছে।
17 বছর। আর স্ত্রীর বয়স কিরকম?
আমি আন্দাজেই বলছি 45-46, আমি আন্দাজ।
হ্যাঁ। আর বাবলুর বয়স আনুমানিক?
বাবলুদার 60-এর ওপরে বয়স হবে, 65।
এমনি কথা টথা বলতো? এরকম একটা ঘটনা আপনার একদম গায়ে, কি বলবেন এই যে ঘটনার পরিপ্রেক্ষিতে?
না না, খুবই দুঃখজনক। আমি তো পরে একটু শুয়ে পড়েছিলাম চেঁচামেচিতে, আমি পরে উঠলাম চেঁচামেচির পরে। খুবই খারাপ লাগছে, আমাদেরও ঠিক ঘুম।
হুগলি থেকে রাজকুমার প্রসাদের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV live.